কাবা শরীফ ওইদিকে রাস্তা এমনে গেছে, হে ওবায় খাড়া অই গেছে। ওই কিবলার ওই কিংবা রাস্তার দোকান থাকি বারইয়া ও খাড়া অই গেছে দেখবা। ইটা দেখা দেখি ইটা করা যায় না জানি। জমাতর লাগি একটা দুইটা শর্ত আছে। এর মধ্যে একটা শর্ত অইলো সফ মুত্তাসিল অইতে অইবো। এক সফর সাথে আরক সফ লাগিয়া যদি 1 মাইল, 2 মাইল, 3 মাইল যায়, কোনো অসুবিধা নাই। কতক্ষণ মাঝখানো ফাসলা থাকলে নমাজ একামত অই, মানে ইক্তেদা অইবো। ফুকাহায়ে কেরাম অকলে লেখছইন বা ইয়ের মধ্যেও আছে, আলমগীরের মধ্যে আছে, এক সফ পরিমাণ যদি ফাঁক থাকে, তাইলে ইক্তেদা অইবো। আর গুনিয়াতর মধ্যে না কিতার মধ্যে আমি দেখছি, কিতাবর নাম মনো আর না, উপযুক্ত কারণ থাকে, তে দুই সফ পর্যন্ত খালি থাকলে ইক্তেদা অইবো, ইমাম সাব দিছে না ইক্তেদা অইবো। এখন মাঝখানো আস্তা রোড রইছে, বিল্ডিং অকল রইছে, আপনে অনো খাড়া অই গেলা, দেখা দেখি খাড়া অই গেলা, আপনার নমাজ অর না। কিন্তু গেছইন এক ফরজ আদায় করবার লাগি, দৈনিক পাঁচটা ফরজ আপনে রাস্তাত রাখিয়া আইতরা, ওয়াল্লাহি এরার নমাজ অর না। ফরজ নমাজ জমাতর সহিত আদায় অইতো না। এরা বরং যদি একলা পড়িলিতো ফরজ আদায় অইলো। নামাজর ব্যাপার। কিন্তু দেখবা বহুত মানুষ রাস্তাত নমাজ পড়রা, ঘর থাকি বারইয়া জায়নামাজ বিছাইয়া নমাজ পড়ে, না কিবলা ঠিক আছে, না সফ আছে, কিচ্ছু নাই। জমাতর লাগি একটা দুইটা শর্ত আছে। এর মধ্যে একটা শর্ত অইলো সফ মুত্তাসিল অইতে অইবো। এক সফর সাথে আরক সফ লাগিয়া যদি 1 মাইল, 2 মাইল, 3 মাইল যায়, কোনো অসুবিধা নাই। কতক্ষণ মাঝখানো ফাসলা থাকলে নমাজ একামত অই, মানে ইক্তেদা অইবো। ফুকাহায়ে কেরাম অকলে লেখছইন বা ইয়ের মধ্যেও আছে, আলমগীরের মধ্যে আছে, এক সফ পরিমাণ যদি ফাঁক থাকে, তাইলে ইক্তেদা অইবো। আর গুনিয়াতর মধ্যে না কিতার মধ্যে আমি দেখছি, কিতাবর নাম মনো আর না, উপযুক্ত কারণ থাকে, তে দুই সফ পর্যন্ত খালি থাকলে ইক্তেদা অইবো, ইমাম সাব দিছে না ইক্তেদা অইবো, অইযিবো, নামাজ অইযিবো। সাধারণত ব্যাপার অইলো এক সফ পরিমাণ খালি থাকে যদি তে নমাজ অইবো, আর উপযুক্ত কারণ যদি থাকিয়া থাকে, তে দুই সফ পরিমাণ খালি থাকলে নমাজ আদায় অইযিবো। কথাটার মধ্যে কিছু কিন্তু আছে, অইযিবো। তাইলে ইটা করতাম না। এখন মাঝখানো আস্তা রোড রইছে, বিল্ডিং অকল রইছে, আপনে অনো খাড়া অই গেলা, দেখা দেখি খাড়া অই গেলা, আপনার নমাজ অর না। কিন্তু গেছইন এক ফরজ আদায় করবার লাগি, দৈনিক পাঁচটা ফরজ আপনে রাস্তাত রাখিয়া আইতরা। নাউজুবিল্লাহি মিন যালিক। ইটা বহুত অয়। এই ব্যাপারে সতর্ক থাকা দরকার। সফ মিলিয়া যতটুকু আইবো, কোনো বাধা নাই। আবারও কইয়ার, জমাতর লাগি সফ মুত্তাসিল অওয়া জরুরি, সফ সুজা অওয়া জরুরি।
কাবা শরীফ ওইদিকে রাস্তা এমনে গেছে, হে ওবায় খাড়া অই গেছে। ওই কিবলার ওই কিংবা রাস্তার দোকান থাকি বারই ও খাড়া অই গেছে দেখবা। ইটা দেখা দেখি ইটা করার যায় না জানি। অতটুকু আগাইবার চেষ্টা করবা, যারার শখ থাকে তো নমাজর টাইম বহুত আগে বার অইতে অইব, আগে বার অইতে অইব, হরমো গিয়া পৌঁছতে অইলে। এরপরে হাত্তাল ইমকান চেষ্টা করবা যে যেন গিয়া সফ শেষ অইছে, অনো খাড়া অইতা পিছনে। এই ক্ষেত্রে আরেকটা ব্যাপার আছে, এই নয় একটা মাসলার ব্যাপার আছে, মহিলা এবং পুরুষ একত্রিত অইয়া নমাজ হয় না, কোনো মজহবও হয় না। এমনকি সলফি অকলর মজহব মোতাবিক তারারও এই বেটাইন বেটিন এখান অইয়া, একত্রিত অইয়া, সমান সফো খাড়া অইয়া নমাজ অইতো নায়। চাহে আপনার মা অউকা, আপনার ওয়াইফ অউকা, আপনার মেয়ে অউকা, অইতো নায়। মেয়েরা পিছনে থাক। তো মক্কা শরীফ তো ওইটা থাকি অনেক সময় হজর মৌসুমও ইলা পরিস্থিতি আয়, সবচেয়ে দরকার অইল আল্লাহর কাছে পানা চাওয়া, আল্লাহ আমরারে এইরকম পরিস্থিতিত ফালাইও না। মদিনা শরীফ এরকম কোনো সুযোগও নাই, মহিলা অকল আলাদা ব্যাপার। আর মক্কা শরীফ এখন যথাসম্ভব তারা চেষ্টা করে, তো মুতাফ দেখুন জানি মহিলা অকলরে আলাদা বেড দি রাখে, বারাও রাখে, কিন্তু এরপরেও অনেক সময় এরকম ঘটি যায়। এটা থাকি বাঁচিয়া থাকবা। এখান অইয়া বহুত মানুষ দেখা যায় জীবনর 60-70 বছর কাটাই দিছইন একসাথে, কোনোদিন নমাজ পড়তা পারছইন না দুইজনে। এখন আল্লাহর বাড়িত গেছইন, দেখা যায় দুইজনে এক জায়নামাজ বিছাইয়া পাশাপাশি নমাজ পড়বা। জি, নমাজ অইতো না, নমাজ অইতো না। এটা খেয়াল রাখইন জানি। রাস্তাত নমাজ পড়উক্কা যদি সফ মিলিয়া, কথাটা আমি বুঝাইতাম পারছি কিনা জানি না। এটা অত্যন্ত জরুরি। দৈনিক পাঁচটা ফরজ আপনে নষ্ট করিলিতরা, গেছইন একটা ফরজ আদায় করবার লাগি হজ, আর দৈনিক পাঁচটা ফরজ আপনে দেখাদেখি নষ্ট কররা, ও দুখ লাগে, কষ্ট লাগে। অনেক মানুষরে কইলে অয় না, অনেকে চুম্বক কইলে মানিলায়, যে কইলে অনেকে ওই হকলে কররা, হকলে দেখা যায়। এক জাগা মশহুর আছে, বাঙালি অকলর গেছে কবুতর মাঠ, মিসফলার এদিকে কবুতর মাঠ কইয়া এখান আছে। দেখবা শত শত নায়, হাজার হাজার মানুষ খাড়া অই গেছে। হরম বহুত দূরে, আধা কিলোমিটার দূরে হরম, হিসাব করলে আধা কিলোমিটার। এর মাঝখানো কত রাস্তা, বিল্ডিং রয়ে গেছে, কোনো খাড়া অই যায়। ওয়াল্লাহে এরার নমাজ অয় না, ফরজ নমাজ জমাতর সহিত আদায় অইতো না। এরা বরং যদি একলা পড়িলিতো ফরজ আদায় অইলো, একলা যদি পড়তো তে তার ফরজ আদায় অইলো না, কিন্তু ই জমাতো শরিক অইয়া ইয়া গফ দিতা পাঁচ ওয়াক্ত, পাঁচ ওয়াক্ত হরম শরীফ জমাতর সহিত নমাজ পড়ছইন না, কই পড়ছইন বলে রাস্তাত পড়ছইন, তার মানে রাস্তাত রাখিয়া আইছে।
জি, মানে রাস্তাত রাখিয়া আইছইন। এই দিকটা খেয়াল করবা, সাধারণ মানুষর দেখাদেখি এরকম হয়, এ কারণে আমি কইছি যেটা কথাটা, যে কোনো কাজ করবার আগে উপযুক্ত মানুষর জাননেওয়ালা। এর লাগি হজর আদবর মাঝে আবারও দোয়া দিয়া কইয়ার, হজর মাসলা মাসাইল শিখা ওয়াজিব, না শিখতা পারইন তে শিখনেওয়ালার সঙ্গী বনতা। উনি একটা অপশন দিছইন যে আপনে জানইন না, শিখা সম্ভব না, তাইলে যে জানে তার সঙ্গী বনতা, তারে জিকার করতা সবসময়। আল্লাহ তৌফিক দিতা, আল্লাহর কাছে তৌফিক চাইয়ার।